আসসালামু আলাইকুম গাইজ, কিতা অবস্থা, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এমন একটা ভিডিও আপনারা কাছে শেয়ার করলাম। তো ভিডিওটা হইলো আপনারা দেখতা তো পারা ভিডিওর মাধ্যমে কিতা ভিডিওটা আপনারা শেয়ার করলাম। তো আসলে এই দিনটা অনেক মিস করবো, বা এই দিনটা আসলে খুব একটা ভালো একটা দিন যায় যে রমজান মাস। রমজান মাস আসলে অত্যন্ত একটা সুন্দর পরিবেশে যায়, কোনো কাবজাব নাই, কোনো বেড়াছেড়া নাই। আসলে এমনি দেখো আপনারা যা ঝামেলা, এটা এটা খাওয়ার টাইম নাই, এটা নাই, এটা নাই, কিন্তু রমজান মাসের টাইম টু টাইম খুব ভালো লাগে। তো আসলে এটা দিন আমরা আর পাইমু কি না পাইমু কোনো ইয়ে নাই, কারণ আল্লাহ পাক জানেন আমরা কিতা শুনে। তো যাই হোক, সকলে দোয়া করবা যাতে আগামীতেও আমরা পাইতাম এইরকম রমজান মাস। উপরন্তু আল্লাহ আমরা সুস্থ অবস্থা রাখতা, ভালো রাখতা, আর রমজানরে বারবার পাওয়াইতা। আর <coughs> সবর লাগে দোয়া করবা, আমার লাগেও দোয়া করবা ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ নেক্সট অন্য কিছু ভিডিও লই আইম আপনার মাধ্যমে মাঝে। তো যাই হোক, আজকে ভিডিওটা দেওয়ার কারণটা হইলো যে আসলে বারবার খালি মানে রমজান মাসের কথা মনে হয়, তো ভিডিওটা করা আছিল, তো কইতে আর ভিডিওটা দেই। আসলে খুব ভালো লাগে আপনারা।